Welcome candidates, I Care Exam অফিশিয়াল। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব PSC clerkship 2024-25-এর যে রেজাল্ট রয়েছে সেটা তোমাদের কবে প্রকাশিত হচ্ছে এবং তোমাদের কাট অফ কত আসতে চলেছে। আমরা কাট অফ নিয়ে আগেও ভিডিও করেছি। আজকের ভিডিওতে কিছু স্টুডেন্ট বারবার কমেন্ট করছে, দাদা পিএসসির তরফ থেকে মিসলেনিয়াসের রেকটিফাই অ্যান্সার কি প্রকাশ হয়েছে, তো সেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট আছে, তো সেইগুলো নিয়ে একটু আমাদেরকে আলোচনা করে দাও। আর হচ্ছে তোমাদের আমাদের এই পিএসসি ক্লার্কশিপের রেজাল্টটা ঠিক আর কতদিন পর আসছে, এগুলো নিয়ে একটু আলোচনা করে দাও। তো এক্স্যাক্ট ইনফরমেশন পেতে আমারও এবং ভিডিওর জন্য প্রিপারেশন নিতে আমারও একটু সময় লেগে গেল। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করছি যে ক্লার্কশিপের এক্স্যাক্ট রেজাল্ট কবে আসছে এবং তোমাদের কাট অফ ঠিক কত যেতে পারে আফটার পিএসসি যে সমস্ত আপডেটগুলো এসছে বা আপডেটগুলো আসতে চলেছে সেই সম্পর্কে। তো যারা এখনও I care এক্সামের সাথে যুক্ত হননি, যারা এখনও সাবস্ক্রাইব করনি, আগে ভাই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো WBPSC সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট এবং WBP সম্পর্কিত সমস্ত আপডেট পাওয়ার জন্য। আর যারা রেগুলার ক্যান্ডিডেট রয়েছে, রেগুলার ভিউয়ার্স রয়েছে, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো বলি, WBPSC clerkship পরীক্ষার যে রেজাল্ট সেটা দ্রুত তোমাদের প্রকাশ হচ্ছে। এক্স্যাক্ট ডেটা কিন্তু আমি ডিটেল আগে বলেছি যে এই এই ডেটের মধ্যে আসতে পারে, এতদিন হয়েছে এতদিন হয়েছে। আজকে তোমাদের বলি যে যে আপডেটটা এসছে ক্লার্কশিপ সরি মিসলেনিয়াসের যে রেকটিফাই অ্যান্সার কিটা এসছে, যে আপডেটগুলো এসছে, সেই আপডেটগুলো আসার পরে যে কাট অফের উপর একটা কোশ্চেন মার্ক আসছে, যে কাট অফগুলো আগে সবাই জানিয়েছিল, সমস্ত ইউটিউবে জানিয়েছিল এবং আমাদের চ্যানেলেও ছিল যে কাট অফটা, সেই কাট অফটা কিন্তু প্লাস মাইনাসের কিন্তু -5 +5 কিন্তু একটা কিন্তু কোশ্চেন মার্ক আসছে। কারণ হচ্ছে বলি তোমাদের হচ্ছে পিএসসি মিসলেনিয়াসের রেকটিফাই অ্যান্সার কি যারা দেখেছো, যারা পরীক্ষাটা দিয়েছো বা যারা ফলো করেছে অ্যান্সার কিটা, তারা বুঝতে পারবে যে +6 করে কিন্তু সকল স্টুডেন্ট, মানে যারা পরীক্ষায় বসেছে তাদেরকে কিন্তু +6 করে কিন্তু দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে +6 করে, এটা বলে রাখি, +6 করে দেওয়া হয়েছে কারণ হচ্ছে তোমাদের তিনটে প্রশ্ন ভুল ছিল। হ্যাঁ, তিনটে প্রশ্ন ভুল ছিল। এই তিনটে প্রশ্ন ভুলের জন্য যারা ওই প্রশ্নটার উত্তর দিয়েছে বা যারা দেয়নি সকল কিন্তু 6 নাম্বার করে দেওয়া হয়েছে। তো কাট অফ কিন্তু 6 নাম্বার করে বেড়ে গেল, যে কাট অফটা আসতো সেখান থেকে কিন্তু আরও 6 নাম্বার বেড়ে গেল। এবার হচ্ছে কথা হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষাতেও কিন্তু তোমাদের কিন্তু অনেক ভুল প্রশ্ন কিন্তু বেরিয়েছে, ঠিক আছে।
অনেক কিন্তু ভুল প্রশ্ন কিন্তু ক্লার্কশিপেও বেরিয়েছে। এবার হচ্ছে বক্তব্য যে ক্লার্কশিপেও ঠিক সেমভাবে পিএসসি সবার জন্য এই নাম্বারটা দেবে কিনা, তাই তো দেবে কিনা? তো পিএসসি তো এরকম কোনো আপডেট দেয়নি, ঠিক আছে, পিএসসি এরকম কোনো আপডেট দেয়নি ক্লার্কশিপ সম্পর্কে। মিসলেনিয়াস সম্পর্কে কিন্তু আপডেট দেওয়া ছিল, মিসলেনিয়াস সম্পর্কে কিন্তু আপডেট দেওয়া ছিল। অবশ্য পিএসসি দিয়েছে কিনা সেটা আমি একবার এখনও ভালো করে জানি না। তোমরা যদি কেউ জানো যে হ্যাঁ পিএসসি দিয়েছে যে ভুল অ্যান্সারের জন্য নাম্বার দেওয়া হবে সকলকেই, তো সেটা একবার ভাই কমেন্ট করে দিও। আর যদি এটা হয় তাহলে কিন্তু কাট অফ কিন্তু আর বেড়ে যাবে, ঠিক আছে। আমরা বলেছিলাম 56 থেকে 60-র মধ্যে তোমাদের সেফ স্কোর থাকবে, তো সেটা কিন্তু একদম 60 হয়ে যাচ্ছে, 60+ কিন্তু সেফ জোন, ঠিক আছে। পিএসসি ক্লার্কশিপের জন্য 60+ হচ্ছে সেফ জোন এখন যেটা মনে হচ্ছে, ঠিক আছে। আর তোমাদের রেজাল্ট সম্পর্কে বলি, রেজাল্ট তোমাদের দ্রুত প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। এটা কি মাস? এটা হচ্ছে মার্চ। এপ্রিল মাসে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু একটা বের হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো রেজাল্ট সম্পর্কিত এক্সাক্ট ডিটেলস, এক্সাক্ট ডেট নিয়ে একটা ভিডিও আমরা অবশ্যই আগে করেছি, যারা I Care এক্সামের পুরনো ক্যান্ডিডেট রয়েছে তারা দেখতে পারবে সেই ভিডিওটা। এই ভিডিওটার শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে নেবে, এক্সাক্ট ডিটেলস তোমরা পেয়ে যাবে, সমস্ত ডেটা অ্যানালিসিস, কাট অফ ফাট অফ যা আছে সমস্ত কিছু পেয়ে যাবে ওর মধ্যে, ওই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। আর তোমাদেরকে বলে রাখি, I Care এক্সামের তরফ থেকে 15ই এপ্রিল 2025-এর সব থেকে অ্যাডভান্স কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক পাবলিশ হতে চলেছে I Care Exam পাবলিকেশনের তরফ থেকে। তো যারা বইটা নিতে চাও এখন থেকেই আমাদেরকে মানে কি বলে প্রি বুকিং করে রাখতে পারো। প্রি বুকিংয়ের জন্য মাত্র 49 রুপিস ইবুকটার দাম, আগে থেকে বলে দিই 49 রুপিস ইবুকটার দাম যখন পাবলিশ হবে, প্রি বুকিংয়ের জন্য মাত্র তোমাদের 29 রুপিস করে কিন্তু পে করে রাখতে হবে। 29 রুপিস করে পে করে রাখবে, তাহলে তোমরা অবশ্যই সবার প্রথমে পাবলিশ হওয়ার পরে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ডিটেলস ডেসক্রিপশন বক্সে। আর হচ্ছে যারা ডকুমেন্টারি ভিডিও পছন্দ করো, যেমন বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স ডকুমেন্টারি ভিডিও, বড় বড় ইউটিউবার রয়েছে, ঠিক আছে, তাদের হচ্ছে সমস্তটা কিন্তু হিন্দিতে, সমস্তটাই আমরা ডকুমেন্টারি ভিডিওগুলো দেখি, ভালো ভালো ডকুমেন্টারি ভিডিও যেগুলো হিন্দিতে দেখি, কিন্তু আমরা বাংলার উপরে কাজ করছি, বাংলাতে ডকুমেন্টারি ভালো ভিডিও আনার চেষ্টা করছি। তো সেই কারণেই আমাদের লেট হচ্ছে I care এক্সামের ভিডিও দিতে। যদি ইন্দিরা গান্ধী এমার্জেন্সি সম্পর্কে জানতে চাও, ইন্দিরা গান্ধীর আমলে যে এমার্জেন্সি, ভারতের গণতন্ত্র হারানোর কথা, তাহলে এই ভিডিওটার শেষে লেফট সাইডে ভিডিওটা ক্লিক করো এবং সেই ভিডিওটা দেখতে পারো, এবং আমাদের সেই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।